শনিবার ভাতারের মাইন্ড মন্ত্র আ্যবাকাস বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হল। নাচ গান, আবৃত্তি ও বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিন এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
এই এখানে আমাদের ভাতারে অ্যাবাকাস সেন্টারে এসেছিলাম। আমার মেয়ে ওই ন্যাশনাল কলকাতায় যে সায়েন্স সিটিতে একটা কম্পিটিশন হয়েছিল, সেখানে ন্যাশনাল উইনার হয়েছিল, তাই তার সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা এখানে হাজির হয়েছি। ওদের সম্বর্ধনা জানানো হলো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মেয়ের গর্বে নিজেকে গর্বিত বলে মনে হচ্ছে। খুব ভালো অনুষ্ঠান হলো, নাচ নৃত্য পরিবেশন হয়েছে, তারপর সঙ্গীত বিষয় নিয়ে, তারপর আরও অনেক বিষয় নিয়ে কবিতা আবৃত্তি, সব বিষয় নিয়ে আলোচনা হলো। খুবই বলবো যে আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে একটু উৎসাহ জাগান, যাতে করে আপনাদের বাচ্চারাও ভবিষ্যতে এরকম একটা পজিশনে যেতে পারে। এবং
বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এদিন পুরস্কার বিতরণী ও সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রায় শতাধিক পড়ুয়া এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মণিমালা রায় বলেন, শুরুর দিকে মাত্র হাতে গোনা কয়েকজন পড়ুয়া নিয়ে এই বিদ্যালয় শুরু করি। বর্তমানে শতাধিক পড়ুয়া আমাদের বিদ্যালয়ের অঙ্গ হয়ে উঠেছে। আশা করি ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যাব।
মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস ভাতার, এটা অ্যাবাকাসের ওপর অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, যেটা গত বছরেও হয়েছিল একটু ছোটো করে, বাট এবছরে আমরা অনেক বড় করে প্ল্যান করে করছি বাচ্চাদেরকে আরও আনন্দ দেওয়ার জন্যে। আর যেহেতু আরও বড় করতে হয়েছে, অনেক স্টুডেন্ট সংখ্যা এবারে বেড়েছে, প্রায় দুশো আড়াইশো মতো স্টুডেন্ট এখানে এসেছে, গার্জেন স্টুডেন্ট সবাই মিলে। তো সেই নিয়েই আজকের এই আনন্দ অনুষ্ঠান। যেহেতু আমরা সাকসেসফুলি সেকেন্ড ইয়ার সেলিব্রেশন হচ্ছে, সাকসেসফুলি দ্বিতীয় বছর আমরা পূরণ করলাম।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান কি আছে এর মধ্যে?
অবশ্যই পাঁচটা ক্যাটাগরির পুরস্কার বিতরণী অনুষ্ঠানও এখানে আজকে আজকেই করা হবে। যেমন হচ্ছে অ্যাবাকাস ন্যাশনাল, যেটা সায়েন্স সিটিতে হয়েছিল, K B B contest, golden talent, math competition, plus হচ্ছে সিট অ্যান্ড ড্র।
আপনার নাম পরিচয়,
আমার নাম মণিমালা রায়,
কি দায়িত্ব রয়েছেন?
আমি সেন্টারের প্রধান।
এছাড়াও এদিন ন্যাশনাল অ্যাবাকাস পরীক্ষায় প্রথম স্থানাধিকারী আসমাউল হুসনা সহ ওই পরীক্ষায় অংশগ্রহণকারী আরও ষোলো জন পড়ুয়াকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
আজকে আগমন হচ্ছে ভাতারে। ভাতারে আমাদের যে মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের সেন্টার রয়েছে, সেই সেন্টারের আজকে অ্যানুয়াল প্রোগ্রাম ডে। এবং অ্যানুয়াল প্রোগ্রাম ডে মানে শুধুমাত্র নাচ গান ব্যাপারটা তা নয়, এর মধ্যে আরও অনেক কিছু জড়িয়ে রয়েছে। তার মধ্যে অন্যতম ব্যাপার হচ্ছে যে আমাদের এই সেন্টারের মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের যে ভাতারের সেন্টার, যে ম্যাডাম এটাকে চালাচ্ছেন, একজন দুজন করে স্টুডেন্ট নিয়ে স্টার্ট হয়েছিল, আজকে প্রায় একশো দশের ওপরে স্টুডেন্ট এখানে ক্লাস করছে। এবং ভাতার অঞ্চলের শুধু নয়, আশেপাশের অনেক গ্রাম থেকে অনেক ছেলেমেয়েরা আসছে যারা অ্যাবাকাস সাবজেক্টটাকে শিখছে। এবং abacus basically it's a pure brain development course, যেখান থেকে বাচ্চাদের স্কিল ডেভেলপ হয়। যে আঠেরো আর উনিশ দু হাজার পঁচিশে কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে আমাদের ন্যাশনাল অ্যাবাকাস কম্পিটিশন হয়েছিল। আমার বলতে সত্যি ভালো লাগছে, পার্টিকুলার একটা লেভেলে এই ভাতারের একটি স্টুডেন্ট, যতদূর সম্ভব ওর নাম আসমা, একশো তিরিশটা অঙ্ক ছিল, টাইম ছিল বারো মিনিট, মাত্র আট মিনিটে বাচ্চাটি কমপ্লিট করেছে। মানে ভেবে দেখুন, তখনও চার মিনিট কিন্তু হাতে রয়েছে, ও চেক করতে পারত, প্রয়োজন পড়েনি। এতটা কনফিডেন্ট যে আমি যে একশো তিরিশটা অঙ্ক আট মিনিটে করেছি প্রত্যেক কটা রাইট। এই আত্মবিশ্বাসের জায়গাটা অ্যাবাকাস ওদেরকে তুলে নিয়ে আসছে এবং আগামী দিন আমরা নিশ্চিত যে এই ছেলেমেয়েরা যারা অ্যাবাকাস শিখছে সিরিয়াসলি, তারা কিন্তু জীবনে অনেক এগিয়ে যাবে। এবং অ্যাবাকাস এমন একটা জিনিস, শুধু তাই না, এর বাইরেও আমাদের বিভিন্ন কম্পিটিশান আমরা সারা বছর করি, যেমন ম্যাথ কম্পিটিশান, স্কুল সিলেবাসের ওপর বেস করে ম্যাথ কম্পিটিশান, যেটা দু হাজার পঁচিশেরটা আবার আমরা মার্চ মাস থেকে শুরু করতে যাচ্ছি। মানে আপনার সঙ্গে কথা বলার মাধ্যমে আমি এটাও জানিয়ে দিলাম, এবং আমরা চাইবো যে প্রত্যেক ছেলে মেয়ে এই কম্পিটিশানগুলো পার্টিসিপেট করুক। ফার্স্ট সেকেন্ড থার্ডটা ইস্যু না, ইস্যু হচ্ছে নিজের ভয়টাকে কাটানো, নিজের চেনা পরিবেশের বাইরে গিয়ে লড়াই করে জিতে আসা, এটাই ওদের আগামী জীবনের পাথেয় হয়ে দাঁড়াবে। এর বাইরেও আমাদের অজস্র প্রোগ্রাম হয় এবং সেই প্রোগ্রামগুলোতে ওরা যেমন নিজেদেরকে আরও উন্নত করে, সাথে সাথে স্থানীয় অঞ্চলে যারা থাকেন, বাবা মারা অনেকেই রয়েছেন যারা ছোটোবেলায় হয়তো এই সুযোগগুলো পাননি, তারা সেগুলো পাচ্ছেন এবং তারাও উৎসাহিত হচ্ছেন এবং তাদের মাধ্যমে আরও মানুষ জানতে পারছেন। সুতরাং আমরা সবাইকে welcome করছি, এই অ্যাবাকাস বাচ্চাদের শেখান এবং প্রত্যেক বছর কিছু না কিছু তারা অর্জন করুক, এটাই আমাদের মূল চাওয়া।
এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মণিমালা রায়, শৈবাল সেন শর্মা, সম্রাট পাল, চৈতালি প্রধান, পূজা মণ্ডল, অপর্ণা হাজরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভাতার থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।